Khaleda Zia অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই।
অবশেষে মা ছেলে সাক্ষাৎ ঘটল। এ এক আবেগঘন মুহূর্ত। এই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়েছে 7 বছর। বাধা ছিল রাজনৈতিক কাটাতার। সেই কাটাতার ভেঙে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে করে লন্ডনে পৌঁছেছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. আর সেখানেই তার ছেলে BNP র ভাইস চেয়ারম্যানের সঙ্গে দীর্ঘ 7 বছর পর সাক্ষাৎ হলো Khaleda জিয়ার। মাকে পেয়ে ছেলে তারেক তাকে জড়িয়ে ধরেন। আবেগঘন পরিবেশে মা ছেলের সাক্ষাতে খুশি উপস্থিত স্বজনরাও। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গেছেন বেগম Khaleda Zia. 8 জানুয়ারি বুধবার bangladesh সময় বেলা 2টা 55 মিনিটে তিনি লন্ডন পৌঁছেন। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী সহ পরিবারের সদস্যরা। যুক্তরাজ্যের bangladesh হাই কমিশনের পক্ষ থেকে খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান। এর আগে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 7 জানুয়ারি মঙ্গলবার রাত 11টা 46 মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন Khaleda Zia. বিমানবন্দরে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। এর আগে 7 বছর আগে 2017 সালের 15 জুলাই চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য বেগম জিয়া লন্ডন গিয়েছিলেন। সেখানে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে মা ছেলের সাক্ষাৎ হয়। BNP র তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতে তখন আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়েছিল। তখন তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে গন্তব্যে নিয়ে গিয়েছিলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়। পরে 2018 সালের 8 ফেব্রুয়ারি তিনি কারাবন্দী হয়েছিলেন। 2 বছরের বেশি সময় কারাবন্দী থাকার পর 2020 সালের 25 মার্চ তৎকালীন আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্তি দেয়। এরপর থেকে 6 মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে BNP নেত্রীর সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। এমন অবস্থায় গত 5 আগস্ট গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলে নির্বাহী আদেশে মুক্তি পান Khaleda Zia. এরপর থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করে BNP. 79 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল বিভিন্ন সময় আইসিইউতে রেখে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের মাধ্যমে তাকে দীর্ঘ সময় চিকিৎসা নিতে হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর গত 21 আগস্ট এভারকেয়ার হাসপাতালে 1 মাস চিকিৎসাধীন থেকে বাসায় ফেরেন তিনি। এরপর থেকে আলোচনায় ছিল তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাবেন। এ নিয়ে ছিল সবার দীর্ঘ অপেক্ষা। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর মা ছেলের সাক্ষাৎ ঘটল। এই ঘটনা দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই বলছেন সবাই।